হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদ আছেন। ফ্রেন্ডস, আজকে আব্বা আর আম্মু একটু বাইরে গিয়েছিলেন, আর আব্বা আর আম্মা বাইরে থেকে আমার জন্য নিয়ে আসলেন, আমাদের আমার জন্য না, অ্যাকচুয়ালি আমাদের সবার জন্য, আমার, নাফিয়া, নাফিয়ার আম্মু, আব্বা আম্মার জন্য আজকে নিয়ে আসলো। এটা হচ্ছে নান রুটি, একসাথেই নান রুটি আর হচ্ছে Tandoori চিকেন ফয়েলে মোড়ানো, একটু গ্রেভি দেওয়া, খুব সুন্দর দেখতে, কালারটা খুব চমৎকার আসছে, দেখতে পাচ্ছেন গ্রেভি করা। এবং এখানে একটা পিস হুম গ্রেভিতে Tandoori সস দেওয়া। সো আজকে ডিনারে আমার মেনু হচ্ছে এই Tandoori চিকেন আর হচ্ছে নান রুটি। নান রুটি খুব সফট। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ডিনারটা করছি নান রুটি দিয়ে আর হচ্ছে এই Tandoori চিকেন। হুম চিকেনটা জুসি অ্যান্ড টেন্ডার, উপর দিয়ে সুন্দর করে সসটা মিশেছে। চিকেন সাইজটা মেলা বড়। গ্রেভিটা রুটি দিয়ে খেতে খুব ভালো লাগছে। Cooked.